নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি কিছু যোগাযোগের বাধার সম্মুখীন হতে পারেন। কোনো বিভ্রান্তি এড়াতে স্পষ্ট এবং সংক্ষিপ্ত থাকুন। আপনি সম্ভবত আলোচনা শেখার সুযোগ বা আপনার জ্ঞান বৃদ্ধি করার দিকে আকৃষ্ট হবেন। আপনার ক্যারিয়ার এগিয়ে যাচ্ছে, তবে সহকর্মীদের সাথে সম্ভাব্য সংঘর্ষ সম্পর্কে সতর্ক থাকুন। আজ আপনার ক্যারিয়ার এবং পেশাগত জীবনের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি আদর্শ দিন। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। এই সময়টি ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির জন্য অনুকূল। স্থায়ী আমানতে একটি সময়মতো বিনিয়োগ সময়ের সাথে নির্ভরযোগ্য রিটার্ন আনবে। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি উষ্ণতা এবং পারস্পরিক শ্রদ্ধায় পূর্ণ। সঙ্গী বা কাছের পরিবারের প্রতি ঘন ঘন সদয় মন্তব্য ভালোবাসাকে দৃঢ় করে। আপনি আপনার সঙ্গীর সাথে ভাগ করা ছোট মুহূর্তগুলিতে আনন্দ পাবেন। আজ আপনার পারিবারিক গতিবিধি গুরুত্ব পাবে এবং আপনি আপনার বাড়ির দিকগুলিতে আরও মনোনিবেশ করতে পারেন।
বন্ধুত্বগুলি গভীর হবে, যা আবেগিক এবং ব্যবহারিক সহায়তা আনবে। একটি সুষম রুটিন বজায় রেখে এবং সক্রিয় থেকে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। স্বাস্থ্য, যদি আপনি আপনার আবেগিক ভালো থাকার সাথে শারীরিক কার্যকলাপের ভারসাম্য বজায় রাখেন, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে এমন অনুশীলনে নিযুক্ত হন যা আপনাকে আপনার লক্ষ্যগুলির প্রতি কেন্দ্রীভূত এবং মনোযোগী রাখতে সাহায্য করে। আপনার বাড়ির পরিবেশে সাদৃশ্য বজায় রাখার উপর মনোযোগ দিন এবং ব্যক্তিগত জীবনে কাজের চাপ নিয়ে আসা এড়িয়ে চলুন। আজ আপনি আপনার জ্ঞানের পরিসর সম্প্রসারণ এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার একটি ইচ্ছা অনুভব করতে পারেন। এটি আপনার শিক্ষা এবং বুদ্ধিবৃত্তিক বৃদ্ধির উপর মনোযোগ দেওয়ার একটি সময়। আপনার পড়াশোনায় একটি সাফল্য আপনাকে বড় অর্জনে নিয়ে যাবে, যা আপনাকে আপনার অগ্রগতি নিয়ে গর্বিত করবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে আপনার জীবনের এমন ক্ষেত্রগুলিতে পদক্ষেপ নিতে উৎসাহিত করে যেখানে আপনি পিছিয়ে পড়েছিলেন। হালকা নড়াচড়ার বিরতি শক্তভাব কমিয়ে মনকে উদ্দীপিত রাখে। এই সময়ে আপনার কর্মজীবনে উল্লেখযোগ্য অগ্রগতি দেখা দিতে পারে। কর্মজীবনে আপনি কিছু প্রতিকূলতার সম্মুখীন হতে পারেন, তবে অধ্যবসায় মূল। ব্যবসায় সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। এই সময়কালে আপনার যোগাযোগ ক্ষমতা বৃদ্ধি পাবে, যা পেশাগত সম্পর্কগুলিকে আরও উন্নত করবে। আর্থিকভাবে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করুন এবং নিশ্চিত করুন যে আপনি আপনার লক্ষ্যগুলির জন্য সঞ্চয় করছেন। একটি নতুন রোমান্টিক আগ্রহ আপনার জীবনে নতুন শক্তি নিয়ে আসবে। একটি ভাগ করা চ্যালেঞ্জ আপনার বন্ধনের শক্তি এবং গভীরতাকে প্রকাশ করবে। ব্যক্তিগত বিকাশে একটি ভাগ করা আগ্রহ আপনাকে এবং আপনার সঙ্গীকে কাছাকাছি নিয়ে আসবে। আপনি আপনার মাকে একটি কঠিন সিদ্ধান্ত নিতে সাহায্য করবেন এবং আপনার পরামর্শ তাকে সঠিক পথ দেখাবে। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি সামাজিক সম্পর্কের মধ্যে আনন্দ পাবেন। একটি ধারাবাহিক ব্যায়াম রুটিন বজায় রেখে এবং পুষ্টিকর খাবার খাওয়ার মাধ্যমে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন এবং একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখার দিকে মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন কৃতজ্ঞতার উপর মনোযোগ লেগে থাকা ভয়কে আত্মবিশ্বাসে পরিণত করে। একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী আনতে পারে।
ক্ষতি নিয়ন্ত্রণের উপর মনোযোগ দিন এবং শান্ত মনোভাব ধরে রাখুন। আজ আপনি আরও আশাবাদী এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। এই সময়টি আপনার শিক্ষাগত এবং বৌদ্ধিক প্রচেষ্টার উপর মনোযোগ আনে। আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন, যা আপনার আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণা বাড়িয়ে তুলবে। সম্মান নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাঁধতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। মামলা মকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। অর্থচিন্তা বাড়তে পারে। পরিবারের কেউ আপনাকে সঙ্গ দেবে না, সাবধান থাকুন। সম্পর্ক ভাগ্য খুব ভালো থাকবে। জীবিকা ভাগ্য ভালো থাকবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 78। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।